নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সাইন অ্যান্ড বেকে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আমরা তো আচার সবাই ভালোবাসি, কিন্তু আচার বানাতে সবাই খুব ভয় পায়। তাই আজ আমি সহজ পদ্ধতিতে আপনাদের সাথে এই আমের আচারের রেসিপি শেয়ার করছি। আমি এখানে তিন কেজি আম নিয়ে নিয়েছি। আম কেটে ধুয়ে পরিষ্কার করে সারাদিন রোদে শুকিয়ে নিয়েছি। আচারের জন্য আমার একটা মশলা তৈরি করতে হবে, তার জন্য আমি দু চামচ গোটা ধনে নিয়েছি আর দু চামচ গোটা জিরে নিয়েছি, আর নিয়েছি তিন চামচ গোটা মৌরি, আর দশটা আমি এখানে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর এক চামচ কালো জিরে আর হাফ চামচ মেথি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি মশলাগুলো ভেজে নিচ্ছি। এই গ্যাসের ফ্লেম হাইতে থাকলে মশলা জ্বলে গেলে আচার কিন্তু তেতো হয়ে যাবে, সেই জন্যে এখানে গ্যাসের ফ্লেম লোতে রেখেই মশলাটা ভাজতে হবে। মশলা থেকে খুব সুন্দর গন্ধ বেরোলে ভেবে নিতে হবে যে মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি এর একটা পাউডার তৈরি করে নেব। কড়াতে অল্প জল দিয়ে আমি গুড় দিয়ে দিলাম। আমি এখানে ভেলি গুড় নিয়েছি, তাই অল্প জল দিয়ে গুড়টা গলিয়ে নিচ্ছি। এখানে দেড় কেজি গুড় নিয়েছি আমি, তিন কেজি আমের জন্যে দেড় কেজি গুড় নিয়েছি। এইভাবে গুড়কে এরকম জাল দিতে হবে, যতক্ষণ না একটা তার হয় ততক্ষণ এইভাবে জাল দিতে থাকবো, আর অনবরত নাড়তে থাকতে হবে। আচারের জন্যে গুড় তৈরি হয়ে গেছে। এবার গুড়কে নামিয়ে এক সাইডে রেখে দেব। এবার উনুনে আর একটা কড়া বসিয়ে তার মধ্যে সর্ষে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে দু চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে আমি আম দিয়ে দেব। আম সামান্য এখানে ভাজতে হবে, বেশি ভাজবো না, একটু গায়ে চেঁকা লাগবে সেই রকম সামান্য ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যে গুড়টা আমি পাক দিয়ে রেখেছিলাম সেই গুড়টা দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ লবণও দিয়েছি। লবণটা এখানে আমার ভিডিওতে তোলা হয়নি, কিন্তু লবণ দেবেন এক চামচ। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে কালারের জন্যে আমি এখানে এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর যে ভাজা মশলা রেখেছি, তৈরি করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা পুরোটা এর মধ্যে দিয়ে দিলাম।
ভাজা মশলা আমের সাথে ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ একটু ফুটাতে হবে। বেশি গুড় দিয়ে বেশি আম ফোটাবো না, বেশি আম ফোটালে আমগুলো শক্ত হয়ে যায়, তাই খুব অল্প সময় ফুটিয়ে নিলাম। দেখুন আচারের কালারটা কত সুন্দর এসছে। আর ফোটাবো না, এবারে গ্যাস বন্ধ করে দেবো। এখানে আমি এক চামচ লেবুর রস দিলাম। এই লেবু লেবুর রস দিলে আমের যে এই গুড়টা গুড়টা সারা বছর এইরকমই থাকবে, শক্ত হয়ে যাবে না। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন কত সুন্দর কালারটা এসছে। এবার আমি একটা কাঁচের বয়াম নিয়েছি, বয়াম নিয়ে তার মধ্যে খানিকটা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে বয়ামের গায়ে এইভাবে তেলটাকে মাখিয়ে নিচ্ছি। দিয়ে আমি এর মধ্যে আচার ভরে নেব। বন্ধুরা দেখুন কত সহজ পদ্ধতিতে আজকে আমি এই টক ঝাল মিষ্টি আমের আচার তৈরি করলাম। আপনারাও এইভাবে তৈরি করবেন আর সারা বছর সংরক্ষণ করে রাখবেন, দেখবেন কোনো কিছুই খারাপ হবে না। আর যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।